আমি ক্যামেরাটা অন করেছি, কাউকে বলিনি, দেখেন কাণ্ড। এগুলো কিন্তু আমি মেনে নিতে পারছি না মা, এ হাম নেই মান সকতে।
क्या नहीं मान सकते।
তুমি বললে না কেন তুমি ওগুলো বের করছো? আস্তে, তুমি যে ওগুলো বের করছো তুমি বললে না কেন?
চুপি চুপি বের করতে।
দেখেছেন, চুপি চুপি, যাতে আমি দেখতে না পাই ওনার দুই ছানা কি খাচ্ছে। আর চুপি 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 বের করলে ভিডিও করতে পারতাম না কিন্তু আজকে।
सब किसी হুম। তাই সরো সরো সরো,
এই তুই সর, মেশিন নিয়ে সামনে দাঁড়িয়ে গেছে, সর। জানে কিতনে দিনোं के बाद। গোলু, আমার গোলু দিয়ে বটি সরো, কালা সরে যা,
খেতে বাড়ি নিয়ে এলাম না।
দেবা না, কেটে রাখো। ও পাকুনি, হ্যাঁ আমি ক্যামেরা অনই আছে, আমি যখনই ফ্রিজে হাত দিয়েছো আমি তখনই বুঝে গেছি।
কাটছি, কাটবো তো, কাটবো তো, কাটবো তো, কাটবো।
ওরে বাবা ভালো, দেখি
কি দারুণ
ভালো লাল হয়েছে। এইটা কালকে ওদের অরুন্ধতী মিমি দিয়ে গেছে, ঠিক আছে, তাই আজকে এইটা খাওয়া হচ্ছে। খুব সুন্দর লাল বেরিয়েছে।
সুন্দর লাল হচ্ছে। হুম, দানা কম আছে, তোকে বাঁচতে দিবি না তোকে।
না দানা আছে, বেছেই দিতে হবে।
হুম
ওমা কালার নোল ফেলছে দেখো, ওরে টকাস টকাস।
হুম, এটা তুমি খেতে পারবে না।
আমাদের পরিবারের নতুন সদস্যরা কোথায়?
খেতে পারবে? ভালো করে খাও জোজো,
জোজো, ওর ও হ্যাঁ, হুড়ো তাড়া করলে কিন্তু হবে না, দানাগুলো ছুলবে, টাইম লাগবে তো।
পরিষ্কার করে খাও, হুড়ো তাড়া করলে হবে না। আমাকে দানা কাটতে হবে।
জিলেপি খাওয়াবো না কিন্তু, ও বলবে যেদিন খাওয়াবি খাওয়াবি, এখন তো এটা খাই।
বসো, চুপ করে বসো, আমি কিন্তু উঠে চলে যাবো,
তুমি দোতলার দিয়ে কেটে আনো যাও।
চলে যাবো কিন্তু। এগুলো খা,
ও কিন্তু ওই থালার দিয়ে নেবে, দানা কিন্তু থালার দিয়ে ছাড়ানো হয়নি কালা। থালাটা এদিকে রাখো মা,
তাড়াতাড়ি নিচ্ছে না।
থালার দিয়ে নিচ্ছে না। বাবা তুমি ভালো হয়ে গেছো, একদম কোলের মধ্যে না।
দাঁড়া, এগুলো দানা ছাড়াতে হবে, দানা ছাড়াতে হবে।
অবস্থা দেখছেন, কোলের মধ্যে নিয়ে দানা ছাড়াতে হচ্ছে, নাহলে খপাত খপাত করে ধরবে।
দানা যেদিকে সেদিকে পরে খাবি দানাগুলো। দাঁড়া, দেখছিস?
শীতের একটা সকাল, তোজো, তুই তোর বোনকে একটু ট্রেনিং দিতে পারিস না? হ্যাঁ,
বাবাই একটু কিছু করতে চায় না,
একটুও ট্রেনিং দিতে চায় না।
যে বোনু এটা করতে নেই, ওটা করতে নেই। ওই দেখ, ওই দেখ বোনু খেয়ে নিচ্ছে।
মানে বোঝে তো, বোনের যদি ম্যানার্স জিনিসটা চলে আসে তাহলে আমি ওই জিনিসটা পাবো না। বোন যেটুকু কেড়ে কুড়ে নিয়ে আসে। ওর পাটা কোথায় দেখো। আচ্ছা তোমরা তরমুজ খেয়ে নাও, কলা কিন্তু খাওয়া হয়ে গেছে অলরেডি, এবার তরমুজ খাচ্ছে। আর কোনো ফল আছে না এখন? এখন খাবেন?
না, শশা খাবে, শশা
শসা খাবে?
না।
তো আজকে দুপুরবেলার ফল হচ্ছে কলা, শসা আর তরমুজ, ঠিক আছে? এই দিয়ে আজকে ওনাদের লাঞ্চের পরের মুখটা ভালো করা হলো। ওই দেখেন। তো তোমরা কি কি ফল খেলে আজকে তাড়াতাড়ি কমেন্টে জানাও।